96863।
ওদেরকে বলে দেন আমাদের সব জায়গায় অফিসার আছে, আমরা সব জায়গায় করবো। ওই যে টাঙ্গাইলে পাঠাইছি, একদম উৎপাদক পর্যন্ত জরিমানা হয়েছে।
কয়েকটা ব্রিফিং নিয়ে নেন পরে।
তদারকিতে এসে আসলে যেটা দেখলাম এটা খুব হতাশজনক যে তারা এখানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যতদূর গিয়েছে সবগুলি ডিমের আড়ত বন্ধ। অথচ একজনকে আমরা তারপরে ওনার পরিচয় নিশ্চিত হয়ে আমরা ওনাকে ওনার প্রতিষ্ঠানে নিয়ে আসছি। তো আমরা জানতে পারলাম যে উনি প্রতিদিন অন্তত 40,000 ডিম বিক্রি করেন। তো ডিমের বিক্রয় ভাউচার দেন কিনা? না, বিক্রয় ভাউচার দেন না। তো কিছু কিছু ভাউচার দেন উনি, সর্বোচ্চ 3, 4, 5, 6 হাজার ডিমের ভাউচার প্রদান করেন। তাও কিন্তু ওনার এই নাই, উনি মোবাইল নাম্বার দিচ্ছেন না। এরপরে হচ্ছে উনি ক্রয় ভাউচার রাখছেন কিনা? না, উনি ক্রয় ভাউচার রাখছেন না। এবং ওনাকে উনি নিজেই স্বীকার করেছেন। ওনাকে এর আগে বহুবার আমরা এখানে তদারকি কার্যক্রম করেছি এবং আমরা বলেছি যে আপনি ক্রয় ভাউচার রাখবেন, বিক্রয় ভাউচার দেবেন, তো সেটা মানছেন না। তো ডিম বিক্রি করলেন কত? উনি এই 3 টাকা 30 পয়সা দরে, সরি 13 টাকা 30 পয়সা দরে উনি বিক্রি করেছে পাইকারি। তাহলে এটা খুচরায় কত গিয়ে পৌঁছাবে? শ হচ্ছে 1330 টাকা। তো ওনার কিসের ভিত্তিতে উনি এত টাকা বিক্রি করলেন? ক্রয় ভাউচার তো দেখাতে পারেননি। একটা ক্রয় ভাউচার কোত্থেকে যেন করে নিয়ে আসছি। তো আমি বললাম গত 15 দিনের দেখান, 15 দিন আগের দেখান, নাই, আর কোনো ভাউচার নাই, শুধু একটা ভাউচার কোথা থেকে যেন নিয়ে আসছে। আপনারাও দেখেছেন যে আমরা এখানে 1 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, 1 ঘন্টা পরেই ভাউচারটা নিয়ে আসছে।
আর এখানে আমরা একদম রাইট টাইম ইন্টারেস্টিংলি কোনো ডিম দেখতে পাচ্ছি না। ওনাদের কি ডিম এখানে থাকে নাকি এটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে সরিয়ে দেওয়া হয়েছে?
এটা আমরা এটা ওনাকে জিজ্ঞেস করেছিলাম আর কোনো ওনার গুদাম আছে কিনা, উনি আর কোনো গুদামের সন্ধান আমাদেরকে দেননি। যাই হোক, আমরা কিন্তু তদন্ত অব্যাহত রাখবো। যেহেতু উনি 40,000 ডিম গতকালকে বিক্রি করেছেন, আজকেও নিশ্চয়ই বিক্রি হবে, তাহলে ডিম নেই কেন? ডিমটা কোথায় ওনার? এটা উনি যথাযথ তথ্য দিচ্ছেন না আমাদেরকে। তো আমরা সার্বিক দিক বিবেচনা করে ওনার ভাউচার না রাখা এবং ভাউচার প্রদান না করা এবং মূল্য তালিকা প্রদর্শন না করা সব কিছু মিলে আমরা ওনাকে 10,000 টাকা সতর্কতামূলক জরিমানা করেছি।
ভবিষ্যতে এরকম এই ধরনের অসৎ কাজ অব্যাহত থাকে ওনারা কি ধরনের কঠোর পদক্ষেপ নেবেন?
আমাদের একদম স্ট্রং নজরদারি থাকবে। যদি আমরা ওনার অসঙ্গতি দেখি আমরা ফার্দার স্ট্রং আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
Thank you.
বলে দেন আর যেন দ্বিতীয়বার না বলতে হয়।
ওনার থেকে একটু জানি না, ওনার একটু বক্তব্য নিন, আপনার একটু বক্তব্য নিন। আপনাকে জরিমানা করছে কেন, আপনার কথাটা আপনি বলেন।
আমার জরিমানা করছে, আমি
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, কোন জায়গায় যাচ্ছে আপনি জিজ্ঞেস করেন তো, কোন জায়গায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছেন আপনারা, কোন জায়গায় যাচ্ছেন জিজ্ঞেস করেন তো।
জানা
ভিতরে কোন জায়গায় যাবো?
বললাম না।
যাবো। আপনাকে জরিমানা করছে যদি বলেন একটু কেন করছে।
আমাকে জরিমানা করছে, আমি কিনা বাউচার দিতে পারিনি এই জন্য।
আপনাকে ওনারা বললো যে বারবার সতর্ক করছে, কিন্তু তারপরে আপনি মানে এটা সংরক্ষণ করছেন না।
এটা পার্টি দিচ্ছে না, আমি কিভাবে দিতাম ওনাদেরকে? পার্টিরা তো, আমরা তো ফোনে মাল কিনি, আমরা রংপুর থেকে মালটা আমি ফোনের মাধ্যমে কিনি। রংপুরের মালটা কি ওইখান থেকে বাউচার পাঠার সম্ভব? এটা বলেন।
এখনকার দিনে তো হোয়াটসঅ্যাপে অথবা যে কোনো মাধ্যমে,
ওই হোয়াটসঅ্যাপে দিলে তো ওনার কাছে আমি মিথ্যা সাজিয়ে গেছি, হোয়াটসঅ্যাপে দিছে ওনাদের কাছে মিথ্যা সাজিয়ে যান, কোথায় অন্যান্ত বানায় আনছে, তো এটা নিয়ে তো আর কিছু পাওয়া যায়
হোয়াটসঅ্যাপে এগুলো যদি আপনার তো সময় মতো অফিস থেকে মানে দোকান থেকে দিতে পারেন না, এটা তো পরে আনছেন আর কি। ওনারা বলছে যে পরে
না। সময় মতো না, আমি রাতের 3টা বাজে আসছি, আমি অন রেস্টে আছি, তো রেস্টের থেকে উঠিয়ে ঘুমের থেকে উঠিয়ে বাউচার দিই। এটা বাউচারের মধ্যে তো পার্টির ঠিকানা টাকানা ব্যাগ লেখা আছে, পার্টির ঠিকানা নাই বাউচারে, পার্টির নাম্বার নাই, এটাতে যোগাযোগ করলে তো হয়। 50টা নাম্বার দিছি তো 50টা নাম্বারে যোগাযোগ করো যে আমরা কি চোর না মৃত্যু।
না, আপনাদের কিন্তু হচ্ছে কি ওই যে একটা ওই ভাইয়া দেখালেন, কিন্তু আগের ডেটগুলো দেখাতে পারেননি, ওইটার কথা ওনারা বলছে যে ওরা
রেট কোনগুলো রেট দেখাতে পারেন?
আগের গুলোর ডেট, আগে আগে আগের তারিখ, আগের তারিখে।
আগে আমাদের ব্যবসার এই হিসাব, আমরা যেখান থেকে মাল কিনি ফোনের মাধ্যমে কিনি, ফোনের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে, আমরা যাই কোনো মাল কিনে আনতে পারি না। আমরা যদি যাই মাল কিনে আনতাম তাহলে না আমরা বাউচার সংগ্রহ করতে পারতাম, না আমরা তো যাই মাল কিনে আনতে পারি না, আমরা ফোনে কিনি ফোনে দিই। আমরা এতটুকু বিশ্বাসের উপরে ব্যবসা করি, অনেক লাস্ট পর্যন্ত আমাদের ব্যবসা বন্ধ করে দিতে হইবে, এটা ছাড়া আর কোনো উপায় নেই।
আর সেক্ষেত্রে যদি আপনাকে যেহেতু জরিমানা করতেছে, আপনারা ওনাদেরকে এখন ক্রয় যাদের থেকে কিনেন ওদের থেকে বলতেই পারেন যে আমাদেরকে ভাউচার দেন, নাহলে জরিমানা করতেছে।
তো কিনা বাউচার ওদেরকে করলে তো ওরা দিতে দিতে আমরা আমার সময়টা আপনার ওর থেকে যখন হোয়াটসঅ্যাপে বাউচারটা পাঠা, আপনি কবেন ওর লোক আমি আমার বন্ধুর সাথে আমি কথা বলছি।
আচ্ছা।